Hello friend, good morning. তো গুড আফটারনুন বলে ফেলছিলাম। তো দেখো এখানে দেখো বাবার প্রতি মেয়েদের ভালোবাসা, বাবার প্রতি মেয়েদের ভালোবাসা। দেখো বাবা না খেতে বসলে মেয়েরা খেতে বসবে না, দেখতে পাচ্ছ তোমরা? আর এইখানে দেখতে পাচ্ছ আমার বড় মেয়ে রেগে গিয়ে আমাদের সাথে খেতে বসেনি, ও আলাদা করে খাচ্ছে, দেখতে পাচ্ছ? ওকে ফোন দিইনি বলে তাই জন্য ও আলাদা করে দেখো আমাদের সাথে খেতেই বসলো না রেগে। টিভি চলছে না, টিভি খারাপ হয়ে গেছে, টিভি চলছে না, টিভি খারাপ হয়ে গেছে। তো আমাকে বলেছিল ফোনটা দিতে, তো আমি বললাম দাঁড়া একটুখানি থাম্বনেলটা সেট করে তারপরে ফোন দিচ্ছি। তো দেখো রাগে বসে রয়েছে, বসে খাচ্ছে।
কি দিয়েছিস এটা? হ্যাঁ, কি দিয়েছিস মাথায়? এগুলো শীতকালে দিতে হয়। কি রে, এগুলো শীতকালে দিতে হয় রে? আমার চুল নিয়ে কি করছে দেখ, আমি কালো করেছি দেখ, কালোগুলো ইয়ে সাদা পাকা চুল ছিল এখানে অনেক, দেখ সব গেছে পাকা চুলগুলো। হ্যাঁ, এখানে ভর্তি ছিল। চল এবার খিদে পেয়ে গেছে, খেয়ে নিই, দিদি খাচ্ছে এখন, দিদি খাচ্ছে, খিদে পেয়ে গেছে। আমি এখন করছি, এই দেখ, বিশ্বাস না দেখ। এই দেখ, এই দেখ।
আজকে দেখো বড় মেয়েকে দিয়ে চা বানা করালাম, কারণ আমার হাতের চা না আমার খেতে একদম ভালো লাগে না। তো বড় মেয়ে এই যে চা নিয়ে এসেছে, তো আমার এই যে বসে রয়েছি একটু রেস্ট নিচ্ছি, বড় মেয়ে চা করে নিয়েছে, আমার এত ভালো লাগছে। আর এখানে দেখো চায়ের কালারটা কি দারুণ, ওফ মারাত্মক হয়েছে চাটা খেতে বন্ধুরা। তো এই যে দেখো আমি হাতে একটু ছ্যাঁকা খেলাম, কাপটা এত গরম ধরতে গিয়ে হাতে ছ্যাঁকা খেলাম। আর এখানে দেখো এই মেরি বিস্কুটটা খেতেও খুব ভালো। আর এই যে সন্ধেবেলা সবাই মিলে দুই মেয়ে মিলে, আর ছোট মেয়ে হচ্ছে পপকর্ন খাচ্ছে, ছোট মেয়েকে পপকর্ন কিনে দিয়েছি, দেখতেই পাচ্ছ বাটি হাতে নিয়ে ও পপকর্নের দিকে খাওয়া নিয়ে মানে মজা নিচ্ছে পপকর্ন। আর আমি পপকর্ন খেতে পারি না, কারণ আমার গলায় আটকে যায়। আর দেখো চাটা এত ভালো হয়েছে বন্ধুরা, কি বলবো। আর এখানে দেখো আমার মেয়ে আজকে ডিমের ঝোল রান্না করবে বলে বায়না করছে, তো আমি বললাম যে এত রান্না থাকতে তাও তুই কেন আবার ডিমের ঝোল রান্না করবি? ও বলছে যে আমার ওই তরকারি নাকি ভালো লাগেনি, ভালো হয়নি খেতে, তাই জন্য এই রাতের বেলা দেখো ও ডিমের ঝোল রান্না করছে, আর আমাকে একটু হেল্প করছি আমি ওকে।
কারণ আমার বন্ধুরা রাতের বেলা একদম রান্না করতে ভালো লাগে না। আমি বললাম তাহলে তুই রান্না করবি, তার জন্য ও করছে।
এই যে পেঁয়াজ ধোবে, দেখো পেঁয়াজ কেটে ধুচ্ছে, দেখতে পাচ্ছ?
তো এই দেখো আমাদের গাছের
পেয়ারা দেখতে পাচ্ছ কত হয়েছে, যেরকম আমের সিজনে যেরকম আম হয়েছিল, তেমনি এই যে পেয়ারার সিজনে তেমনি দেখো পেয়ারা হয়েছে। তো কত পেয়ারা দেখো পেকে গেছে।
এই কি বলি, আমি চুলটা ধুয়ে নি আর পেয়ারা করবো।
তো যে পেয়ারাটা আমি খাচ্ছি ওই পেয়ারাটার ভিতরে বন্ধুরা পোকা একদম ভর্তি।
আরে আগে ধুয়ে তারপর কাটতে হয়, মিশিয়ে দেবো তো, তাহলে আবার কাটে।
আমার সেই কেমন একটুখানি কামড়ে দেখলাম, দেখলাম পোকা পুরো কিলবিল কিলবিল করছে। তো মানে কি বলবো, তারপরে আমি দেখে তারপরে রেখে দিলাম, এত পোকা ছিল পেয়ারার ভিতরে। তো পেয়ারা যখন খাই কেটে কেটেই খাই, তো আজকেরটা মানে কাটা হয়নি, তো আমার এত লোভ সামলাতে পারছিলাম না, তাই জন্য কামড়ে খেতে গেছি আর দেখছি কত পোকা।
মুখটা ধুতে হবে।
আমার মোবাইলে একটু নেট নেই।
আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, ও তো আলু ধুচ্ছে। আর আমার রান্নাঘরে বন্ধুরা এত বাসন এটো, তো আমি দুপুরের বাসন এখনো পর্যন্ত ধুইনি, এবার ধোবো। ও ওইদিকে রান্না করতে থাকবে আর আমি এদিকে বাসনগুলো ধুয়ে নেবো। তো অনেক বাসন আছে। এতিস এখনো পর্যন্ত ভাত তো বসাইনি, ভাত আছে নাকি সেটাও জানি না। আচ্ছা ভাত বসাতে হবে এবার। তো এইখানে দেখো সেই সকালের অর্ধেক এই যে শশাটা দেখো এত বড় নিয়ে এসেছিল, আর কেমন যেন বিচ্ছিরি টাইপের খেতে শশাটা। তো আমি এই শশার বীজগুলো ফেলে দিয়ে তারপরে এই যে শশাটা খাবো। শশা দেখো, এই দেখো কত বীজ, শশার বীজটা ফেলে কেমন যেন বাজে লাগছে শশার বীজগুলো খেতে। মানে কি বলতো, শশাটা পেকে গেছে, পেকে গেলে যেরকম খেতে লাগে বন্ধুরা, তোমরা তো খেয়েইছো একদিন একদিন শশা পাকা। তো এই যে পেকে গেছে বলে ভালো লাগছে না, শশাগুলো কেমন নোনতা নোনতা, মানে বীজগুলো কেমন নোনতা নোনতা ভাব, বাজে লাগছিলো। তো তার জন্য বীজগুলো ছাড়িয়ে তারপরে শশাটা খাচ্ছি। আর এখানে দেখো আমার বাসন ভর্তি হয়ে গেছে, বাসনগুলো না মাজলে আমার শান্তি হচ্ছে না। আর 1 ঘন্টা টাইম আছে, না জল চলে যাবে। আর এখানে মেয়ে দেখো এখনো আলু ধুতেই আছে, ধুতেই আছে। আর এই দেখো আমি শশা খাচ্ছি। আর আমি এখানে মেয়ের রান্না দেখে দেখো যে মেয়ে হচ্ছে অমলেট, এই যে অমলেট বানাচ্ছে। ডিমের ঝোল করতে গেলে প্রথমে তো অমলেটটা বানিয়েই করতে হয়, তো ও অমলেট বানিয়ে ডিমের ঝোলটা বেশি পছন্দ করে। আবার অনেকে আছে আবার গোটা গোটা সিদ্ধ করে ডিমের ঝোল রান্না করে। আর এখানে দেখো ওলের তরকারি, তো ওলের তরকারি আছে, আর ওখানে ডাল আছে। আর এই যে ডিম, ও একটু ভালোবাসে ডিম ভাজি করে তারপরে ওটা ঝোল করা। তো এখানে দেখো অনেকগুলো ডিম ভেজে রেখে দিয়েছে, আবার এই যে ভাজছে। তো জানি না কতগুলো ডিম করছে ও, ওর মনের মতন ইচ্ছে মতন করছে। তো আমি আর কিছু বলছি না। আর ওখানে দেখো ডিম ফুটাতে গিয়ে দেখো দেখতেই পাচ্ছ কত ফেলেছে দেখো এখানে ডিম, মানে একটু আস্তে আস্তে করবে তা না, জোরে জোরে করে এই যে ডিমগুলো সব ফেলে দিয়েছে। তো আমিও দেখছি আমার বাসনগুলো ধুয়ে নিয়েছি, কিছুটা বাসনও ওই যে এঁটো কাটা করবে সেগুলো ধোবো, ধুয়ে তারপরে এ করবো, রেস্ট নেবো। ওকে দিয়ে আজকে রান্না যখন ও করছে তখন ওকে দিয়ে একটু কোনো রকম কাজটা করাই। আর ওর পড়াশোনাও আছে, যেহেতু এই যে পরীক্ষাটা কালকে শেষ হলো বন্ধুরা, তো আজকের দিনটা ও বলছে একটু রেস্ট নেবে। তো আমি বললাম ঠিক আছে, কারণ ও টেনে পড়েছে, ওর একদিন রেস্ট নেওয়া মানে অনেক ক্ষতি, অনেক ক্ষতি রেস্ট নেওয়া বলে। আর বৃষ্টি পড়ছে আজকে, দিনের বেলা তো বৃষ্টি হয়নি, তো আজকে বৃষ্টি পড়ছে।
তো ভালোই রাতের বেলা ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা ভাব থাকে বন্ধুরা। এই বছর তো গরমটা আমরা বুঝতেই পারলাম না, এই 3 মাস ধরেই শুধু বৃষ্টি, চারিদিকে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো কড়াই টড়াই ধুচ্ছে, আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ও আবার ধুচ্ছে কড়াইটাকে। আমি ভালো করে মেজে ঘষে রেখে দিয়েছিলাম, আবার ধুচ্ছে। তো ধুচ্ছে ধুক। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? চলো গুড নাইট।